হ্যালো গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা অবশ্যই বুঝে গেছেন এই জায়গাটি কোথায় এবং কিসের জন্য নির্মাণ করা হয়েছে এবং এত সুন্দর করে সাজানো গোছানো হয়েছে এই জায়গাটি। এই সুন্দর করে সাজানো গোছানো জায়গাটি হচ্ছে বৃদ্ধাশ্রম ও অসহায় প্রতিবন্ধীদের পূর্ণবাসন কেন্দ্র। সো আপনারা আপনাদের বৃদ্ধ বাবা মাকে নিয়ে দুশ্চিন্তায় ভুগছেন, খাদ্য, বস্ত্র ও চিকিৎসার টাকা জোগাতে পারছেন না, তবে তোমাদের মতো কুলাঙ্গার ছেলে মেয়েদের বাবা মাদের নিরাপদ স্থান হচ্ছে এই বৃদ্ধাশ্রম এবং এই সুন্দর জায়গা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Showpno chowa vlogs-এ আমি রাকিবুল। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই বৃদ্ধাশ্রম এবং অসহায় প্রতিবন্ধীদের পূর্ণবাসন কেন্দ্রটি ঘুরে ঘুরে দেখাবো এবং ড্রোন এবং পাখির চোখে এই সুন্দর জায়গাগুলো আপনাদের দেখাবো। কত সুন্দর করে সুসজ্জিত করে সাজানো গোছানো হয়েছে এই কুলাঙ্গার ও দুশ্চরিত্রা ছেলে মেয়েদের বাবা মায়ের জন্য। এই স্থানটির প্রতিটি জায়গা খুব সুন্দর করে সাজানো গোছানো হয়েছে। কুলাঙ্গার ও দুশ্চরিত্রাদের বাবা মায়ের কথা চিন্তা করে সাজানো গোছানো হয়েছে এই জায়গাটি। তারা যেন নিশ্চিন্তায় তাদের শেষ সময় তারা যেন একটু শান্তিতে থাকতে পারে। তবে আমি আপনাদেরকে অনুরোধ করব, আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং এই জায়গাটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে পারেন এবং যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই পেজটি ফলো করবেন, লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন। সো এই জায়গাটির লোকেশন, এই জায়গাটি হচ্ছে গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার বড়বাড়ি গ্রামের ঠিক পাশেই বাইপাস সড়কের উত্তর পাশে চৌধুরী বাড়ি। সো আমার এই ভিডিওটি এই পর্যন্তই। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য নতুন আরও একটি ভিডিওতে। যারা যারা আমার এই ভিডিওটি কন্টিনিউ করেছেন সবাইকে জানাচ্ছি সালাম। আসসালামু আলাইকুম।